ধর্ম যার যার উৎসব সবার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলে থাকেন। রামনবমীর পুজো দিতে এসে লকেট চট্টোপাধ্যায়ও সেই একই কথা বললেন। চুঁচুড়া কাপাসডাঙ্গায় হিন্দু জাগরণ মঞ্চ রামনবমী উপলক্ষে শ্রীরামচন্দ্রের পুজো করা হয়। সেখানে যোগ দেন হুগলির বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়। তিনি বলেন, রামনবমীর উৎসবে এবার আবেগ অনেক বেশি, কারণ পাঁচশো বছর পর অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। বাংলায় সব ধর্মের মানুষ মিলেমিশে থাকে, সেখানে মুখ্যমন্ত্রী বারবার এই দিনটাকে টার্গেট করছেন, বিভেদ সৃষ্টি করে ভোটের ফায়দা তুলতে চাইছেন। এতে কোনো লাভ হবে না, মানুষ ওনাকে প্রত্যাখ্যান করবে। রিষড়া সহ যেসব জায়গায় রামনবমী পালিত হয় সেখানে উৎসাহের সঙ্গে পালন করার কথাও বললেন তিনি। পুলিশ প্রশাসন তাদের কাজ করবে, তবে শর্ত দিয়ে মানুষকে আটকানো যায় না বলে মন্তব্য করেন লকেট।
নিজেকে ধন্য মনে হচ্ছে এবং এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে আমাদের রাম রামের উৎসব পালিত হচ্ছে, রামনবমী উৎসব পালিত হচ্ছে এবং আমরা সকলে আমরা নিজের ধর্মের উৎসবকে পালন করতে পারছি, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়। এবং প্রচুর মানুষ আজকে দেখতে পাচ্ছি, আসছিলাম যখন কাতারে কাতারে মানুষ রাস্তায় নেমেছে এবং রামের উৎসব পালন করছে। এটা আমাদের কাছে, বাঙালির কাছে, আজকে বাংলার কাছে, ভারতবর্ষের কাছে অনেক গৌরবের দিন। পাঁচশো বছর পর রাম এসেছেন অযোধ্যায় এবং আজ এইবারে রামনবমী একদম অন্যরকম, অনেক মাত্রা জুড়ে দিয়েছে।
কি কি বা দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন এই আজকের দিনে?
সবাইকে বলবো সবার মঙ্গল হোক, রাম সকলের মঙ্গল করুক এবং প্রত্যেকের ঘরে ঘরে হাসি ফুটে উঠুক, আলো ফুটে উঠুক এবং অশুভ শক্তির বিদায় জানিয়ে শুভ শক্তির উদয় করতে চাই এই বাংলায়।
শাসক দল তো বারংবার একটা অভিযোগ করে আজকের দিনেই নাকি আপনারা বিভিন্ন জায়গায় অশান্তি সৃষ্টি করেন এই রামনবমীকে নিয়ে।
খারাপ লাগে বাংলায় জন্মে এক আমরা বলছি রামনবমী রামনবমী উৎসব পালন হচ্ছে, আর একজন একদল বলছে, মমতা ব্যানার্জি স্বয়ং বলছে রামনবমী নাকি দাঙ্গার দিন। খুব খারাপ লাগে এই কথাটা শুনতে। মানে কাদের বিষয়ে বলতে চাইছেন? যারা রাম উৎসব পালন করছে তাদেরকে দাঙ্গাকারী বলছেন? আজকে তো কোনোভাবে যাদের কথা নিয়ে বলছেন তারা তো কোনোভাবে একটা উচ্চবাচ্য করছে না। মানে কোথায় দেখতে পাচ্ছি লাস্ট দশ দিন ধরে উনি এই দিনটাকে টার্গেট করে করে বারবার রামনবমী রামনবমী দাঙ্গা দাঙ্গা করে করে উনি কাদেরকে উস্কাতে চাইছেন? আমরা কিন্তু সবাই চাইছি এই বাংলার বুকে সবাই রামের উৎসব পালন করুক এবং সবাই শান্তিতে থাকুক, ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু উনি কোথাও একটা দাঙ্গার দিন বলে রামকে অপমান করেছেন। আমার মনে হয় উনি কালকে যে পরশুদিন শব্দ যেটা বলেছেন ওটাকে উইথড্র করা উচিত, কারণ নিজের ধর্মকে নিয়ে দাঙ্গা শব্দ দিয়ে তিনি যেভাবে রামকে অপমান করেছেন, এটা আমার মনে হয় সারা বাংলাবাসীর অপমান, সারা দেশবাসীর অপমান। এরকম কোনো জায়গায় কোনোভাবে এরকমভাবে কখনো দাঙ্গা নিয়ে যারা রাম রামের উৎসব পালন করছে, কখনো তারা মানে দাঙ্গা শব্দটা রামের উৎসবের সঙ্গে যায় না, কিন্তু উনি কোথাও একটা রাজনীতি ঢুকিয়ে দিচ্ছেন রামের মধ্যে। আমরা চাই না রাজনীতি, সর্বধর্ম সমন্বয় একসাথে হয়ে আমরা সব উৎসব, যেমন দুর্গোৎসব পালন করি, আমরা রামের উৎসবও পালন করি।
কেন এরকম করার কারণটা কি?
ভোট, ওনাদের ওনার ভোট চাই। উনি রাজনীতি ঢুকিয়ে চাইছেন যে কোনোভাবে বিভাজনের রাজনীতি করে যদি সেখান থেকে কিছু মানে ভোট পাওয়া যায়, তুষ্টিকরণের রাজনীতি করে যদি ভোট পাওয়া যায়, উনি মানুষের কাছ থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছেন। সেই জন্য আজকে উনি এই ধরনের কাজ করে নানা রকম কৌশল দিয়ে মানুষকে হিংসা ছড়িয়ে উনি চাইছেন যে বাংলায় ভোট করাতে। কিন্তু আমরা যারা রামের ভক্ত আছি, বাংলায় যারা রামের ভক্ত আছে, তারা কখনো এইসব ধরনের জিনিস চায় না। কিন্তু এই ধরনের জিনিস যদি চলে তাহলে মনে করবো দশ দিন ধরে যে যিনি আগে থেকে হুঁশিয়ারি দিচ্ছিলেন, আশকারা দিচ্ছিলেন এই দাঙ্গা শব্দটা, তাহলে ওনার জন্যই হয়েছে।
গত বছর এই দিনে রিষড়াবাসীর কাছে একটা তিক্ত অভিজ্ঞতা রয়েছে রিষড়াবাসী।
রিষড়াবাসীকে বলবো মন খুলে, মেরুদণ্ড সোজা করে, মাথা উঁচু করে রামনবমী রামের উৎসব পালন করুন। আমরা বাংলায় আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি, অন্যরাও যেরকম ভাবে ধর্ম পালন করতে পারে, যেন আমাদের হিন্দু সনাতনী যারা রয়েছে তারাও যেন রাম উৎসব, রামের উৎসবে পালন করতে পারে। সবাইকে বলবো এই উৎসব পালিত করুন এবং সবাই অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সবাই যেন তবে সবাইকে সহযোগিতা করে।
এবার তো অনেক শর্ত বেঁধে দেওয়া হয়েছে শোভাযাত্রার জন্য, সেইগুলো কি মেনে চলা হবে পুরোটাই?
দেখুন, মানে আমি শর্ত বেঁধে দিয়েছেন মানে শর্ত যারা করবে তারা, কিন্তু মানুষ যদি সেই ঢলের মধ্যে পায়ে পা মিলিয়ে চলে তখন তো আপনি বাধা দিতে পারবেন না। মানুষ যেদিকে যাবে সেদিকেই চলতে হবে, মানুষের কথাই শেষ কথা। মানুষ যদি চলতে চায় সেখানে শর্ত দিয়ে আর কি হবে।
আধার কার্ড চেয়েছিল
হ্যাঁ, রামনবমী পালন করতে গিয়ে প্রত্যেকের কাছ থেকে আধার কার্ড চেয়েছিল, এটা কি কথা?
ভলান্টিয়ারদের কাছ থেকে।
মানে আমি দেখেছি অন্য অন্য জায়গায় যখন কোনো শোভাযাত্রা কিছু পালিত হয় তখন কি তার আধার কার্ড আর আইডি কার্ড দেখা হয় নাকি? এখানে রামনবমীতে যারা রামনবমী করছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে তাদের কাছ থেকে আধার কার্ড চাওয়া হচ্ছে, তাদের কাছ থেকে আধার কার্ড মানে গলায় ঝুলিয়ে রেখে দেখাতে হবে যে আমি রামনবমী করছি। আর বাকিরা প্রত্যেক বাড়িতে বাড়িতে যখন বাড়ির বউয়েরা এসে রামনবমী পালন করছে তখন কি তারা আধার কার্ড ঝুলিয়ে আসবে? এ কোথাকার কথা? এসব ধরনের কেন করছেন? এসব ধরনের করে উনি অনেকের কাছে মানে অপছন্দের লোক হয়ে যাচ্ছেন। কারণ যে ধরনের উনি একটা ধর্মের, বিশেষ করে পার্টিকুলার একটা ধর্মের বিষয়ে উনি যেভাবে আহ মানে অনিচ্ছা দেখাচ্ছেন, যেভাবে দাঙ্গা বলছেন, সেখানে উনি অনেকের থেকে অনেক দূরে চলে যাচ্ছেন।
এই রামনবমী
রামনবমী পালিত হচ্ছে হিন্দু জাগরণ মঞ্চ হুগলি জেলার সহযোগিতায়। হুগলি জেলা জুড়ে বারো জায়গায় বড় বড় বারোটি র্যালি হবে এবং আরও নানান রকম রাম ভক্তরা এক জায়গায় একত্রিত হয়ে রামনবমী শোভাযাত্রা করছে। কিন্তু হিন্দু জাগরণ মঞ্চ এই চুচড়ো ব্যান্ডেল এলাকায় এগারো বছর ধরে রামনবমী পালন করছে, রামনবমী উৎসব।
আজকে কিভাবে পালিত হলো, কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে সকাল থেকে হোমযজ্ঞ, পুজো পাঠ, অঞ্জলি প্রদান, এইসবের মাধ্যমে রামনবমীর আজকে আমরা ঠাকুরের আজকে আরাধনা করলাম, শ্রীরামের জন্মতিথি আজকে আমরা পালন করলাম। আর উপস্থিত ছিলেন আমাদের লোকাল আমাদের এমপি উপস্থিত ছিলেন, উনি এসে ঠাকুরের পুজো পাঠে অংশগ্রহণ করেছিলেন।
বিকেলবেলা কি র্যালি আছে?
বিকেলবেলা আমাদের তিনটে থেকে র্যালি আছে, আমাদের ধর্মীয় শোভাযাত্রা আছে। মোট বত্রিশটি কমিটি সারিবদ্ধভাবে শ্রীরামনবমীর শোভাযাত্রা পালিত পালন করবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম অনিরুদ্ধ কুণ্ডু, হিন্দু জাগরণ মঞ্চ জেলা সংযোজক।